নীলষষ্ঠী বলে কথা, নিরামিষ তো ম্যান্ডেটরি। জন্মদিনের দুপুরটা একদম সিম্পল মেনুতে থাকলেও সন্ধেটা জমে উঠেছিল একদম জবরদস্তভাবে। জন্মদিনে আমরা একটা দুটো কেক কাটি, কিন্তু আমার ভাই এই বছর জন্মদিনে গো টোটাল তিনটে কেক একসাথে কেটেছে, সাথে অনেক বন্ধু বান্ধব, সাথে অনেক সুন্দর সুন্দর গিফট। তো চলো ভাইয়ের জন্মদিনের সন্ধ্যের ব্লগটা শেয়ার করে ফেলি। Good evening my family. তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি সন্ধে সন্ধে। ভাইয়ের জন্মদিনের সন্ধেটা আমরা কি কিভাবে মজা করলাম সেটা দেখতে হবে তো। তো দেরি করে কাজ নেই, তো চলো আজকের ব্লগ শুরু করছি এখান থেকে। তো অ্যারেঞ্জমেন্ট স্টার্ট। আমার ভাইয়ের সকালবেলাতেই একটা কেক অলরেডি কাটা হয়ে গিয়েছে।
হাত দেবো না?
জন্মদিনের সকালটা আমরা কাটিয়েছিলাম একটা ইট ভাটায়, সেখানে সকল মানুষদের সাথে। কিন্তু সেই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করায় ইউটিউব থেকে সেই ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়।
হুম,
তো যার যার দেখা হয়নি তারা অবশ্যই গিয়ে ফেসবুকে দেখে নিতে পারো।
মিওমো মিওমোর মিও মোরে মিও মোরে
তো এখানে দুটো কেক, মানে সকালে তো একটা কেক অলরেডি কাটা হয়ে গিয়েছে, বাড়িতে এখন প্রেজেন্ট দুটো কেক।
হ্যাঁ, কিউট কিউট ক্যান্ডেল দেখি, ক্যান্ডেলটা দেখি, কিউট কিউট ক্যান্ডেল জানি তো তুই, আমি তো বের করলাম।
একটা আমার বোন নিয়ে এসছে, সাথে এই কিউট পাড়া স্টার ক্যান্ডেলটা, যেটা সত্যিই অনেক কিউট ছিল।
কিউট ক্যান্ডেল, ছোট্ট পাড়া ক্যান্ডেল।
আর এই কেকটা ছিল monginis এর, একদম এগলেস, মায়ের কথা ভেবেই নিয়ে আসা হয়েছিল।
এই হচ্ছে কেক।
আর এই একটা কেক দেখতে পাচ্ছ যেটা mioamore, সেটা ওর বন্ধু বান্ধবীরা নিয়ে এসছে। তো চলো দেখি কে কে এসছে। ঘরে চলছে এখন জোর কদমে বৈঠক, বন্ধু বান্ধবী একদম surprise সহকারে বাড়িতে এসে হাজির হয়ে গিয়েছে।
আহারে কি কষ্ট।
আমার ভাই জানতোই না তার বন্ধু বান্ধবরা এই সন্ধেবেলা চলে আসবে। তো এখন কাটা হবে এই কেকটা, যেটা আমার ভাইয়ের বান্ধবী আর বন্ধুরা নিয়ে এসেছিল, মানে mioamore কেকটা, যেটা ছিল সত্যি অনেক সুন্দর।
এখন এই মিওমোরের প্লাস্টিক গুলো এত পাতলা করে দিয়েছে,
সাথে একটা চাকু দিয়েছিল, তবে এখন mioamore প্যাকেটটা না অনেক পাতলা করে দিয়েছে, সেটাই আমি বোনকে বলছিলাম। সাথে একটা কিউট পাড়া ক্যান্ডেল। ফটো সেশন হবে না সে তো ভাই হতেই পারে না, সাথে চলছে জোর কদমে ফটোশ্যুট। তো চলো এবার কেক কাটিংটা শুরু করা যাক।
হবে না হ্যাঁ, clap করো, clap করো, নে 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 নে। Happy birthday to you, happy birthday to you. তুই এখনো clap করছিস? না মা খাবে না, না না আগে মায়ের নিরামিষ আছে, খাবে না মা।
তো ইয়ে করবো না, তবে ওকে একটু মুখে দিয়ে দিচ্ছি।
হুম, তুই
আমি তো তো লাগা
কিছু কিছু দিনের সত্যিই কোনো ব্যাখ্যা হয় না, তার মধ্যে জন্মদিন হচ্ছে অন্যতম।
যা যা তুই যা তুই যা, আমি হ্যাঁ
তো আজকে যেহেতু মায়ের পুরো উপবাস, সেজন্য মা আর কেক খাবে না।
আমার কি জ্বালাতন, আমার কোনো ছেলে মেয়ে হয়নি তোরে, বলছি তোর নীল নেই, কি জ্বালাতনের কথা।
সবই তো ঠিক আছে, কিন্তু এর মাঝখানে আমার বোন যে আমাকে নীল ষষ্ঠীর কথা বলে দেবে সেটা আমি এখনো ভাবতেই পারিনি।
সবাইকে দে না, আমি তো আছি।
সবার মতন তাহলে আমার বোনও কি অন্য কিছু ইঙ্গিত করতে চাইছে? আরে না না, তেমন কিছু নয়, জাস্ট একটু মজা। তো তারপর আমার বোনেরও কেক খাওয়ানো হয়ে গিয়েছে।
হুম হয়েছে,
তারপর কাকিমা।
আমি পরে খাচ্ছি, যা না দে সবাইকে দে।
আমার মা সকলকেই সমান প্রাধান্য দেয়, সে যেই হোক না কেন। তো কাকিমাও আমাদের বাড়ির একজন মেম্বার। তারপর আমার ভাই এক এক করে তার বান্ধবীদের কেক খাইয়ে দিল। প্রথমে সুস্মিতা, তারপর তুলিকা। আর এই তুলিকার সাথে আমার ভাই ক্লাস ইলেভেন থেকে পড়ছে। তারপরে হচ্ছে অনু। এই ছেলেটি বড্ড দায়িত্ববান, খুব ভালো বন্ধু আমার ভাই।
থাক না কেন, কি আছে অন্ধকারে, কি আছে চারিদিকে এত আলো।
তারপর কেক খাওয়ানোর পর সেই ছোট্টবেলাকার বন্ধুর কথাটি আমার ভাই কি করে ভুলে যায়। আমার ভাইয়ের আরও একজন ছোট্টবেলার বন্ধু সুনয়, যে অলরেডি হাত নাড়িয়ে নাড়িয়ে বলছে, ভাই আমার গালে কিন্তু কেক লাগাবি না, ভাই আমার গালে কিন্তু কেক লাগাবি না। যাই হোক, সব কেক খাওয়া মিটলো, শুধু বাকি রইলাম আমি। ভাবছি এবার আমি কেকটা খেয়েই নিই তাহলে।
আরে আর কাটতে হবে না, ছেড়ে সবাইকে যখন দিবি তখন হয়ে যাবে। নে, তোরা ফটো তুলবি না, খেতে খেতে ফটো তুল।
লজ্জা নেই, সবাই জানে। লজ্জা পাওয়া উচিত।
ক্যামেরার মাঝখানে চলে।
সবের মাঝখানে ফটো তোলা তো masti মাস্ট।
আমার যাও মা যাও, দাঁড়া দাঁড়াও।
সকলের ফটো তোলার মাঝখানে আমার মা হচ্ছেন ফটো তুলতে ভীষণ ভালোবাসেন, তাই তিনি বাদ যান কেন? তো ফটো তোলা কমপ্লিট, শুধু তো ফটো তুললেই হবে, এবার তো খেতেও হবে নাকি? সকলের জন্য সামান্য কিছু আয়োজন করা হয়েছিল, payes যেটা জন্মদিনে মাস্ট, সাথে কেক আর হচ্ছে মিষ্টি। আর তোমরা ভাবতে পারো এখনো আরও একটা কেক আছে, হ্যাঁ আসছি আসছি, সেই কেকটাও কাটিং হবে, সঙ্গে থেকো। তো এখন সকলের জন্য এটুকু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, আর সাথে মা করেছিল লুচি, কিন্তু তাদের কথা মতন অনেক রাত হয়ে যাচ্ছে, তাই তারা লুচি আর খেতে পারবে না। এখন হচ্ছে সেই তিন নম্বর cakecutting এর পালা, যেটা আমরা শুধুমাত্র সৌরভের অপেক্ষাতেই ছিলাম।
আবার দাদা বলবো, দাদা বলবো, বলছি আবার বলবো, দাঁড়াই happy birthday.
তো সৌরভ চলে এসছে, এখন হবে তিন নম্বর cakecutting.
নে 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 নে, happy birthday to you, happy birthday to you. হাততালি দি, কেউ কিছুই বলছে না।
একবারে দম শেষ হয়ে গেছে আগে পারে, সারাদিনে তিনবার হলো এই নিয়ে, আর বলা যায়?
আমার তো একচোট হয়ে গেছে, মা নেই।
তুমি আর কেউ।
উঠছে আর বসতে বসতে প্রায় কতক্ষণ লাগে।
কালকে ব্লগে দুপুর এগারোটায় ব্লগে দেখতে পাবে না ওনারা।
এটাতে কবে এডিট হবে সেটা আমি বলতে পারবো না।
ঠিক হয়ে গেছে।
থাকবি না?
আরে বসে যা।
না পরে আবার একদিন। দাদা এলাম।
অটোতে যাবে বলছে।
আসছি দিদি।
হ্যাঁ হ্যাঁ আসিস আবার।
হ্যাঁ আমি এবার কবে আসবো?
মোটামুটি সবাই চলে গেল বাড়ি, আমিও যাব। আর মা গেছে পুজো দিতে। আমার মা নীলষষ্ঠীর দিন প্রতিবারই সন্ধেবেলাতেই যায় ঠাকুর মন্দিরে পুজো দিতে। তো মা আসার পরে আমিও যাব শ্বশুর বাড়ি। তো এখানে সবাই চলে গেল, আর কিছুক্ষণ পরে বোন আর সৌরভও বেরিয়েছিল ওদের একটু দরকারে।
কমপ্লিট, এবার gifts পালা। তো চলো দেখে নিই কী কী গিফট পেলো। এই হচ্ছে gifts. প্রথমে এর মধ্যে তো রয়েছে celebration, পড়ে গেছে টান ভাই। তো এই হচ্ছে chocolate. celebration ছাড়াও এর মধ্যে রয়েছে একটা সিল্ক ফাইভ স্টার। আর এগুলো তো পুরো গলে গেছে, তেল তেলে হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে রয়েছে একটা পেন, ফায়ারের পেন, একটা মোবাইলের ব্যাক কভার,
হ্যালো, কোথায়?
সুন্দর দেখতে, ব্ল্যাক এর ওপরে আছে।
নেমে গেছিস নাকি?
আর এটা কি আছে বলো তো, কি আছে কি আছে?
বাড়ি যাচ্ছিস তো? বাড়ি যাচ্ছিস তো? ঠিক আছে। কি হয়ে গেছে?
এর মধ্যে রয়েছে একটা ওয়ালেট,
ঠিক। না না, আসলে হুম, ঠিক আছে।
এখানটা খোলা যায়। এই যে।
ঠিক আছে, যা তাহলে বাড়ি গিয়ে ফোন করবো না।
হুম,
না, বাবা একসাথে বেরিয়ে গেল। এই তো সামনে।
জন্মদিন মানেই প্রচুর আনন্দ আর অনেক অনেক gifts.
হ্যাঁ, আবার বাজার যাবো, পর থেকে দেখে যাবো।
আমার ভাইও কিন্তু gifts থেকে একটুও কোথাও বাদ পড়েনি। তো জন্মদিনটা এই বছরে সত্যিই একটু অন্যরকম ছিল।
গিফটগুলো, এই সরি আইসক্রিম নাই, চকলেটগুলো এখন রাখতে হবে ফ্রিজে।
সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে যে সময়টা কেটে গেছে আমরা সত্যিই বুঝতে পারিনি। মনে রাখার মতন একটা জন্মদিন পালন করলাম সকলে একসাথে।
হুম, আর আমাদের সৌরভ দাদা এই আইসক্রিমটি নিয়ে এসেছে। আইসক্রিম দেখি, প্লাস্টিক সমেতই ভরে দিয়েছিস।
হ্যাঁ, তাড়াহুড়ো করতে গেছিল।
আমুল বাটারস্কচ গোল্ড, ধর প্লাস্টিকটা ধর। এই আমুলের বাটারস্কচ গোল্ড।
লাগবো রে chocolate মকলেট গুলো। দাদা তো মিষ্টি খেলো না।
তো খেয়েছে, ও খাইনি না, রাত্রে যদি আসে।
হ্যাঁ।
তো গিফট হচ্ছে এরকম হওয়া উচিত যাতে সবাই মিলে খেতে পারে। নেক্সট
এইরকম একটা জন্মদিন বারবার ফিরে আসুক তোর জীবনে, তুই অনেক ভালো থাক, সুস্থ থাক। তো এরপর আমার বাড়ি ফেরার পালা। মাও চলে এসছে অনেকক্ষণ হলো পুজো দিয়ে, তো আমাকে তো শ্বশুর বাড়ি ফিরতেই হবে, মাসের শেষ বলে কথা। তো চলো বাড়ি যাওয়া যাক, তারপর ওখান থেকে তো অন্য প্রোগ্রাম আছে। তো বাড়িতে চেঞ্জ ফেঞ্জ করে রেডি হয়ে চলে এসেছি রাতের function দেখতে। আমাদের ঠাকুর বাড়িতে ছিল গাজন মেলা, তো এবছর তো গাজন মেলা দেখা হলো না, তো রাত্রের function টা তো দেখতেই হবে। তো চলো শুনে নি কীরকম orchestra এসেছিল আমাদের এখানে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।